আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, নিঃসন্দেহে ইরানের সামরিক এবং অর্থনৈতিক প্রেক্ষাপটে চীনের ভূমিকা ও গুরুত্ব অসীম। একটা সময় ইরান তার কৌশলগত মিত্র হিসেবে রাশিয়াকে সবচেয়ে বেশি প্রাধান্য দিত এবং রাশিয়ার সঙ্গে তাদের সামরিক আদান-প্রদানও ছিল ব্যাপক। এটা ছিল স্বাভাবিক একটা বিষয়, কিন্তু বর্তমানে এই পরিস্থিতি অনেকটাই বদলে গেছে, আর এর পেছনের কারণও স্বয়ং রাশিয়া। রাশিয়ার সঙ্গে ইরানের যে ধরনের বেইমানিমূলক আচরণ হয়েছে, এরপর তাদের সঙ্গে সম্পর্ক উন্নয়নের তেমন কোনো সুযোগ আর অবশিষ্ট নেই। তবে বর্তমানে চীন ইরানকে উদারভাবে সহযোগিতা করছে। চীন সরাসরি ঘোষণা দিয়েছে যে ইরানের সামরিক সহায়তার ক্ষেত্রে তাদের কোনো রেড লাইন নেই। ইরানের সঙ্গে যে সকল প্রযুক্তি হস্তান্তর যৌক্তিকভাবে সম্ভব, তারা তা হস্তান্তর করবে। বর্তমানে সবকিছুই ঠিকঠাক চলছে। চীনের উন্নত গাইডেন্স সিস্টেম, নজরদারি স্যাটেলাইট সহযোগিতা এবং সিনথেটিক অ্যাপারচার রাডার প্রযুক্তি ইরান সাফল্যের সাথে গ্রহণ করছে। তবে ইরান এতেই সন্তুষ্ট নয়। ইরান আত্মনির্ভরশীল হতে চায় এবং চীনের ওপর তাদের যে নির্ভরশীলতা রয়েছে সেটিও কমাতে আগ্রহী। সামরিকভাবে আত্মনির্ভরশীল না হলে নিজস্ব সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে একটি বড় ঝুঁকি থেকেই যায়। এই বিষয়টি সমাধানের জন্য ইরান তার নিজস্ব স্যাটেলাইট ব্যবস্থা আরও শক্তিশালী করতে চায়, আর এরই অংশ হিসেবে জরুরি ভিত্তিতে আগামী 1-2 মাসের মধ্যেই অন্তত 3টি স্যাটেলাইট মহাশূন্যে প্রেরণ করবে ইরান। নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন, ইরানের সংবাদ মাধ্যম সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এটি অন্যতম প্রধান শিরোনাম। কাউসার, জাফার এবং পায়া, এই তিনটি স্যাটেলাইট উৎক্ষেপণ করা হবে। কাউসার স্যাটেলাইট হল সিনথেটিক অ্যাপারচার বা রিমোট কন্ট্রোল সিস্টেম যুক্ত একটি উন্নত নজরদারি স্যাটেলাইট। অপরদিকে জাফার স্যাটেলাইট হল মিসাইলের গাইডেন্স স্যাটেলাইট, যা নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সাহায্য করবে। এবং পায়া স্যাটেলাইট হল মহাশূন্যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের স্যাটেলাইটগুলোকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করার জন্য ডিজাইন করা একটি স্পেস অবজারভেশন স্যাটেলাইট। এর আগেও ইরান এই তিন ধরনের স্যাটেলাইট মহাশূন্যে পাঠিয়েছিল, কিন্তু তখন এত বেশি আলোচনা হয়নি। এখনকার পরিস্থিতি ভিন্ন। এর প্রধান কারণ হল ইরান এবার তার নিজস্ব রকেট ক্যারিয়ারের মাধ্যমে এই তিনটি স্যাটেলাইট উৎক্ষেপণের সিদ্ধান্ত নিয়েছে। রাশিয়া থেকে আর কোনো রকেট সিস্টেম ব্যবহার করে স্যাটেলাইট উৎক্ষেপণ করা হবে না। ইরানের নিজস্ব রকেট সিস্টেম বা SLV এর মাধ্যমেই এগুলো মহাশূন্যে পাঠানো হবে। আর এই ঘটনাকে কেন্দ্র করেই জোর গুঞ্জন চলছে যে ইরান তার সবচেয়ে শক্তিশালী ICBM খোরাম শাহার 5 পরীক্ষা করবে। আপনারা স্ক্রিনে ইসরায়েলের আকাশে শব্দের চেয়েও 16 গুণ দ্রুত গতিতে ছুটে আসা যে মিসাইলটি দেখছেন, এটি হল খোরাম শাহার 4 মিসাইল। এটি রাশিয়ার বিখ্যাত ওরেনিক মিসাইলের প্রযুক্তির ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। দেখুন, এর গতিবেগ এতটাই বেশি যে এটি বাতাসে থাকা জলীয় বাষ্পকে এটি বাষ্পীভূত করে ফেলছে, যার কারণে আমরা এর চারদিকে এমন সাদা মেঘের মতো অবয়ব দেখতে পাচ্ছি।
ইতোমধ্যে যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে যে ইরান যে কোনো মুহূর্তে খোরাম শাহার 5 মিসাইলের পরীক্ষা চালাবে। এর আগে ছোট আকারের একটি পরীক্ষা করা হয়েছিল, যেখানে খোরাম শাহার মিসাইলের নতুন পেলোড এমনভাবে ডিজাইন করা হয়েছে যে একটি পেলোডের ভেতর 70 কেজি ওজনের 80টি আলাদা বোমা নিক্ষেপ করা সম্ভব। 80টি ভিন্ন ভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানার এই পরীক্ষাও সফল হয়েছে। এখন অপেক্ষায় ছিল সরাসরি একটি বড় পেলোড বা 5 টনের পেলোড লং রেঞ্জে পরীক্ষা করার, যেটি ইরান তার এই তিনটি স্যাটেলাইট একসঙ্গে উৎক্ষেপণের মাধ্যমে পরীক্ষা করতে যাচ্ছে। পৃথিবীর বিভিন্ন দেশ হঠাৎ করেই মহাকাশ গবেষণাকে কেন্দ্র করে কাজ শুরু করে দেয়, রকেট তৈরির কাজে ঝাঁপিয়ে পড়ে। যদিও এর আগে মহাকাশ গবেষণার ক্ষেত্রে তাদের তেমন কোনো অভিজ্ঞতা থাকে না এবং বাস্তবিকভাবে কোনো ব্যবসায়িক উদ্দেশ্যও থাকে না। তাদের মূল উদ্দেশ্য থাকে ব্যালিস্টিক মিসাইল তৈরি করা। একটি রকেটের ইঞ্জিন এবং স্যাটেলাইটগুলো মহাশূন্যে প্রেরণের সম্পূর্ণ প্রক্রিয়াকে যদি সামান্য পরিবর্তন করা হয়, তাহলে একই প্রযুক্তি ব্যবহার করে ব্যালিস্টিক মিসাইল তৈরি করা সম্ভব।
তাহলে একই প্রযুক্তি ব্যবহার করে ব্যালিস্টিক মিসাইল তৈরি করা সম্ভব। দেখুন, ইরান যে ঘোষণা দিয়েছে যে তারা তাদের তিনটি স্যাটেলাইট তাদের নিজস্ব রকেট সিস্টেমের মাধ্যমে মহাশূন্যে প্রেরণ করবে, এটাও কিন্তু তাদের সামরিক উচ্চাকাঙ্ক্ষারই একটি অংশ। খোরামশাহার 5 মিসাইল আনুষ্ঠানিকভাবে সামরিকভাবে পরীক্ষা করার পূর্বে তারা মহাকাশ গবেষণার নাম করে এভাবে পরীক্ষা চালাবে। বিষয়টি মোটেই সহজ নয়, বরং অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কারণ এই ধরনের লং রেঞ্জের হাই পেলোডের ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা করতে গিয়ে জাপান ইতিমধ্যেই ব্যর্থ হয়েছে। আর এবার ইরান তার তিনটি স্যাটেলাইট একই ক্ষেত্রে প্রবেশ করিয়ে ঝুঁকি নিচ্ছে। অর্থাৎ এই মিসাইল পরীক্ষা যদি ব্যর্থ হয়, তাহলে ইরানের তিনটি স্যাটেলাইটের অন্ততপক্ষে 600 মিলিয়ন ডলারের ক্ষতি হতে পারে। তবে ইরান এখানে একটি কৌশলের খেলা খেলছে। তারা বলেছে যে এই নজরদারি স্যাটেলাইটগুলো সামরিক কাজে ব্যবহার করা হবে না, বরং তাদের বিভিন্ন ধরনের গম ও ফসল উৎপাদনের অবস্থা পোকামাকড় দ্বারা আক্রান্ত হয়েছে কিনা তা মহাশূন্য থেকে পরীক্ষা করা হবে। গাইডেন্স সিস্টেমের স্যাটেলাইটগুলো কোনো মিসাইলের জন্য গাইডেন্স দেবে না, বরং নাগরিকদের চলাচলের জন্য প্রয়োজনীয় গাইডেন্স প্রদান করবে, অনেকটা গুগল ম্যাপের মতো। এছাড়াও মহাশূন্য পর্যবেক্ষণের স্যাটেলাইটটি অন্য কোনো স্যাটেলাইটকে পর্যবেক্ষণ করবে না, বরং আকাশের তারা, নক্ষত্র এবং গ্রহগুলোকে পর্যবেক্ষণ করবে, এমনটাই হল ইরানের ব্যাখ্যা। তবে যুক্তরাষ্ট্র বলছে, এই স্যাটেলাইট উৎক্ষেপণ এবং এর মাধ্যমে ব্যবহৃত নতুন রকেট সিস্টেম ইরানের আইসিবিএম প্রক্রিয়াকে সরাসরি যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে আক্রমণের সক্ষমতা প্রদানে 12,000 কিলোমিটার রেঞ্জের চূড়ান্ত পদক্ষেপ। এই রকেট সিস্টেমের পরীক্ষা সফল হলে ইরান সরাসরি এমন প্রযুক্তি আয়ত্ত করে ফেলেছে যার মাধ্যমে 5 টনের পেলোড সরাসরি যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে নিক্ষেপ করা সম্ভব, যার এক একটি পেলোডের ভেতর 70টি বোমা থাকবে। আর 70টি যদি পরমাণু বোমা থাকে, তাহলে যুক্তরাষ্ট্রের জন্য এর ঝুঁকি কতটা বড় তা সহজেই অনুমেয়। অর্থাৎ বলতে গেলে প্রকাশ্যে ঘোষণা না দিলেও ইরান তার খোরামশাহর 5 মিসাইল মহাকাশ গবেষণার নাম করে পরীক্ষা করতে চলেছে, আর এর জন্যই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ঘুম হারাম। বাংলায় একটা বিখ্যাত উক্তি আছে, ঠেলার নাম হল বাবাজি। যখন আপনি আপনার শত্রুকে কোণঠাসা করার জন্য পাল্টা পদক্ষেপ নেবেন এবং যার জবাব শত্রুর কাছে থাকবে না, তখন শত্রু আপনার সঙ্গে আলোচনায় বসতে চাইবে, সমাধান করতে চাইবে। এর বিকল্প কিন্তু যুক্তরাষ্ট্রের হাতে নেই। ভেনেজুয়েলায় ইরান যেভাবে সহযোগিতা করছে এবং নতুন করে খোরামশাহর 5 পরীক্ষার ঘোষণা দিয়েছে, এর পরপরই যুক্তরাষ্ট্র নড়ে চড়ে বসেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ইউএস নিউজ এই খবরের সত্যতা স্বীকার করেছে এবং এই সংবাদ সম্পর্কে ইরানের নিরাপত্তা প্রধান জনাব আলী রেজানি একটি গুরুত্বপূর্ণ বিবৃতি দিয়েছেন। তিনি পরিষ্কারভাবে বলেছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনায় আমরা বসতে পারি না, কারণ একদিকে যুক্তরাষ্ট্র আমাদের আলোচনায় বসার জন্য আনুষ্ঠানিকভাবে অনুরোধ করে, আবার অপরদিকে তাদের মিসাইল ইসরায়েলের মাধ্যমে আমাদের ভূখণ্ডে আঘাত হানে। সুতরাং যুক্তরাষ্ট্রের এই ধরনের কাজই আলোচনার পথ বন্ধ করে দিচ্ছে। সেখানে আলোচনায় বসার কোনো সুযোগ নেই, বরং আমরা আমাদের নিজস্ব সক্ষমতা কিভাবে বৃদ্ধি করতে পারি সেই বিষয়টি নিয়েই এখন আমাদের চিন্তা করা দরকার। দেখুন, ইরান যুক্তরাষ্ট্রের আলোচনায় বসার প্রস্তাব ফিরিয়ে দিয়েছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন এটা খুবই যৌক্তিক সিদ্ধান্ত, কারণ যুক্তরাষ্ট্রের বর্তমান কৌশল অনুযায়ী যুক্তরাষ্ট্র যখনই কোনো দেশের সঙ্গে সমাধানের জন্য আলোচনার প্রস্তাব দেয়, এর পরপরই পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়, যেমনটা রাশিয়া বা ইরানের সঙ্গে পূর্বের ঘটনাগুলো মিলিয়ে দেখলেই পরিষ্কারভাবে বোঝা যায়। আলোচনায় বসার প্রক্রিয়া যুক্তরাষ্ট্রের একটা আইওয়াশিং প্রক্রিয়া। মূলত চূড়ান্ত হামলার জন্য সময় নেওয়ার বা প্রস্তুতির জন্যই তারা এই আলোচনা শুরু করে। যুক্তরাষ্ট্রের এই পাতা ফাঁদে ইরান এবার পা দেবে না, আর এই জন্যই জোরে সোরে খোরামশাহর 5 মিসাইলের পরীক্ষার জন্য রকেট সিস্টেমের মাধ্যমে তারা প্রস্তুতি গ্রহণ করছে। যে কোনো মুহূর্তে এই সুখবরটা আসবে, যার অধীর আগ্রহে আমরা সবাই বসে রয়েছি। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে যখনই কোনো বড় আপডেট আসবে তখনই আপনাদের আমি জানাতে চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন।